এমন যদি কোনো জিনিস থাকে যেটা বলে দেবে আপনার মোবাইলে কতটুকু চার্জ নিচ্ছে এবং আপনার মোবাইল কতটুকু চার্জের ধারণ ক্ষমতা আছে এবং আপনার ব্যাটারির ক্যাপাবিলিটি কতটুকু এবং কতটুকু চার্জিং হচ্ছে, সেটা সুন্দর হয় না? সেটা কিভাবে করবেন সেই সিস্টেমটি আমি দেখিয়ে দিচ্ছি। আমার পেজটিকে ফলো দিয়ে রাখুন, চাইলে আপনি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যা পরবর্তীতে আপনার কাজে আসবে। So let's go.
আপনি আপনার মোবাইল ফোনের প্লে স্টোরে প্রবেশ করুন। প্লে স্টোরে প্রবেশ করবে, এখানে সার্চ বার গিয়ে লিখুন A P R flow battery speed A O D app, এটা ক্লিক করুন,
এটিকে ওপেন করুন। দেখেন এখন যে কত পার্সেন্ট চার্জ আছে এবং আমার যে ব্যাটারির যে হিস্ট্রি সব কিছু। আপনি এখানে এটাকে স্টার্ট দিতে পারেন। হ্যাঁ, স্টার্ট দিলে গিভ পারমিশন দেন, পারমিশন দিয়ে এটাকে অন করে দেন, বাস। এখন থেকে আপনি চার্জে দিলেই অটোমেটিকলি আপনার
চার্জে দেওয়ার সাথে সাথে এখানে দেখেন আমার কত ভোল্টেজ নিয়েছে, কত ওয়াট নিতেছে, যে three point four five watt চলতেছে এখন, থ্রি পয়েন্ট, এখানে কত ওয়াট নিতেছে এবং কত চার্জিং হচ্ছে এখানে পার্সেন্টেজও দেখিয়ে দিচ্ছে এবং কত ভোল্টেজ আছে সব কিছু দেখিয়ে দিচ্ছে। এভাবে আপনিও পারেন আপনার মোবাইলে এই অ্যাপসটিকে ইনস্টল করে সেভ করে নিতে। সো ধন্যবাদ সকলকে।